মাঝে মাঝে মায়ের জন্য বড্ড খারাপ লাগে, মনে হয় পৃথিবীতে আপন বলে সত্যি কেউ নেই। যখন বেশি শরীর খারাপ হয় তখনই আমার মায়ের কথা সব থেকে বেশি মনে পড়ে। তবে হ্যাঁ, আমার মেয়েকে আমি সারাদিনে অনেকবার মা বলে ডাকি। তো দেখো, আজকে না তোমাদের দাদা ভাই মুরগি নিয়ে এসেছে। তো মুরগিটা আমি ফ্রিজে আসলে পিস পিস করে কেটে রেখেছিলাম, ভেবেছিলাম যে এমনি ঝাল ঝাল করে মুরগি রান্না করব। আর পোলাও চাল এনেছিল, তো মুরগির সাথে পোলাও রান্না করতে চেয়েছিলাম। তো যাই হোক, তারপরে ভাবলাম না, অনেক দিন রোস্ট খাওয়া হয় না, একটু রোস্ট রান্না করি। তো এই যে দেখো মুরগিগুলো কেটে নিয়েছি, যেহেতু একটু ফার্মের মুরগি খুব সুন্দর করে এটা আমি ভেজে নিব। আর মুরগির সাইজটা আসলে রোস্টের মতো না, বুঝতেই পারছো, আমি আমার মতো করে সাইজ করে নিয়েছিলাম। তবে হ্যাঁ, যথেষ্ট বড় আছে, কারণ মানে এটাই তো মাংস বেশি, খুব বড় সাইজ করলে ভিতরে মানে মশলাটা ঢুকবে না। তো যাই হোক, বাসায় খাবো তো, তো সাইজ যেমনই হোক টেস্টটা ভালো হলেই হলো। তো দেখো আমি এই মুরগিটাতে না একটু হালকা লেবুর রস, লবণ আর একদম সামান্য একটু লঙ্কা গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো খুব সুন্দর করে লাল করে ফ্রাই করে নিচ্ছি। আর ওখানে পেঁয়াজ কেটে রেখেছি অনেকগুলা, কারণ পেঁয়াজ বেরেস্তা তো লাগবেই। তো এই যে এখানে ভেজে ভেজে উঠাচ্ছি, বেশ লাল করেই সুন্দর করে কিন্তু ভাজতে হবে, তাহলে রোস্টটা খেতে ভালো লাগে অনেক। তারপরে দেখো এখানে হচ্ছে আরও কিছু ছিল, সেগুলোও দিয়ে দিলাম। সেগুলো দিয়েও এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে নিব। আর এখন রাতের মতো করে আমরা করছি আর কি, দু এক পিস বেশি দিয়েছি, কারণ হচ্ছে দুই বেলার জন্য রান্না করছি না। তো এখানে দেখো আমার এটাও ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে। এদিকে আমার মেয়ে বারবার এসে উঁকি দিচ্ছে, মা রোস্ট রান্না কি হয়েছে, রোস্ট রান্না কি হয়েছে, আমি খাবো। মানে ওর আজকে না অনেক বেশি খিদে পেয়েছে, কারণ ওই যে সন্ধ্যায় ও একটু দুধ খেয়েছিল, তারপরে না ওর আর তেমন খাওয়া হয়নি আর কি। একটা কলা খেয়ে দিয়েছিলাম, সেই কলাটা দেখি পরে ফেলে দিয়েছে। তো যাই হোক, দেখো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর পোলাও রান্না করব তো একবারেই বেশি করে একটু পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখবো। আর রোস্টে যত বেশি পেঁয়াজ বেরেস্তা দেওয়া যায় বা বেরেস্তাটা যদি বেটে দাও তাহলে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। চিনি একটু চিনি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা অল্প একটু বেটে দিবা, সেটাও ভালো লাগবে। একে একে সব মশলা দিয়ে দিলাম, রোস্টের মশলা, আদা রসুন বাটা থেকে শুরু করে সব কিছু। আর অবশ্যই তো মানে আমি একটু লঙ্কা গুঁড়া দিয়েছি, তোমরা লঙ্কা গুঁড়া যদি না ব্যবহার করতে চাও, এটা দিলে একটু লাল লাল হয়ে যায়। তোমরা যদি না দিতে চাও তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা বাটা দেবে। আমি কাঁচা লঙ্কা দিব, মানে আমি একদম মিষ্টি রোস্ট খেতে পছন্দ করি না, একটু ঝাল ঝাল হবে তাহলে খেতে ভালো লাগে, যার যেরকম মুখের টেস্ট আর কি। এখানে তেজপাতা দিয়ে দিলাম, সব কিছু দেওয়ার পর টক দই দিয়ে দিলাম। টক দই বলতে দুধ আর লেবু দিয়ে আমি টক দইটা করেছি।
হোমমেড, এটাও তোমরা দিতে পারো ইনস্ট্যান্ট যখন যা থাকে। তবে হ্যাঁ, বাদাম বাটাটা আজকে দেওয়া হয়নি। বাদাম বাটাটা দিলে না ভীষণ রকম টেস্ট হয়। সত্যি কথা বলতে বাসায় কোনো রকম বাদাম ছিল না। তারপরে রাতও হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই নিচে পাঠিয়েছিল বাদাম আনতে, কিন্তু নিচের যে দোকানটায় ওই দোকানটায় বাদাম নেই। তো যাই হোক, কী কর, আজকে বাদাম ছাড়াই রান্না করছি, তবে আমি কিন্তু বাদাম বাটা দিই। তো দেখো এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করা হয়নি, যে দুধটা দিয়েছিলাম আর কি লেবু দিয়ে, সেটা দিয়ে আমি রান্না করব, অল্প আছে। এখানে দেখো আর একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম। তো পেঁয়াজ বেরেস্তা তো কিছুটা উঠিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন অল্প আছে আমি রান্না করব। এখানে রোস্টটা হতে থাক। তারপরে আমি কি করেছি, রোস্টটা আলাদা একটা কড়াইতে দিয়েছি, ছোট কড়াইতে, আর হচ্ছে বড় কড়াইতে, মানে এই কড়াইটা একটু বড় ছিল, সেটা আমি পোলাওটা রান্না করলাম। এখন না ফ্রাই প্যান বা ওইগুলো যেগুলোতে আমি পোলাও বিরিয়ানি রান্না করি ওইগুলো বের করতে ইচ্ছা করছে না, কারণ ওইগুলো বের করলে আবার আমাকেই মাজতে হবে, ক্লিন করতে হবে, এই জন্য এই কড়াইটাতেই রান্না করছি। আর তোমরা আমার এই কড়াইটা দেখে কিছু মনে করো না, এটা আমার অনেক পুরনো কড়াই, একদম হোস্টেল লাইফের কড়াই, এই কারণে আমি এই কড়াইটা ফেলি না এবং এটা অনেক ভালো আছে, শুধু কালো হয়ে গিয়েছে, কিন্তু রান্না করতে অনেক মজা। তো এখানে দেখো আমার রোস্টটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি নামানোর আগে একটু চিনি দিয়েছিলাম, তোমরা তো দেখলাই, আর ওখানে একটু কেওড়া জল দিয়েছি। তো রোস্টটা আমার হয়ে গিয়েছে, পরে তোমাদের লাস্টে দেখাচ্ছি। এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পোলাওটাও প্রায় হয়ে যাবে, একটু চিনি দিয়ে দিয়েছি। একদম সাদামাটা করে পোলাওটা করছি, জাস্ট গরম মশলা আর হচ্ছে ইয়ে দিয়েছিলাম গরম মশলা, তেজপাতা। তো দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি। আজকে একটু না একটু সাজিয়ে গুছিয়ে খেতে খুব ইচ্ছা করছে। আসলে ডাইনিং টেবিলে আমাদের খাওয়া হয় না, আমরা নিচে বসে টিভি দেখে খাই, এই কারণে নিচেই নিয়ে এসেছি খাবার। আর আমার মেয়ে ওদিকে বসে আছে, তোমাদেরকে দেখাতে পারছি না। তো দেখো এটা না লাইটের কারণে বেশি লাল লাগছে, কিন্তু এটা কিন্তু এতটা লাল না। যাই হোক, আমার ক্যামেরাতে এমন লাগছে কেন আমি সেটাও জানি না, তবে খেতে ভীষণ রকম টেস্ট হয়েছিল এবং পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে এটার কালার এত সুন্দর হয়েছে। তো দেখো উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর এমনিতেও পেঁয়াজ দিয়েছিলাম, তোমরা চাইলে পেঁয়াজ বেরেস্তা বাটাও দিতে পারো, সেটা দিলেও ভালো লাগবে। তো এখানে দেখো সালাদ কেটে রেখেছি, এটা আমি মিক্স করার চেষ্টা করছি, কিন্তু কি বলো তো আমার প্লেটটা না একটু ছোট হয়ে গিয়েছে। তো যাই হোক, এটাতে তেল দিয়ে লবণ দিয়ে একদম সুন্দর করে মিক্সড করে সালাদ খেতে হবে। তবে কোল্ড ড্রিঙ্কস ছিল না, মানে কোক থাকলে আরও বেশি ভালো হতো। তো আজকে আমাদের শুধু রোস্ট আর পোলাও ছিল খাবারে। তো দেখো এই যে এখানে নিয়ে এসেছি, আজকে আমরা সবাই সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাবো। তবে রোস্ট আর পোলাওটা অনেক ভালো হয়েছে, সব থেকে বেশি ভালো লেগেছে আমার মেয়ে আজকে একা একা হাত দিয়ে পুরো খাবারটা শেষ করেছে। এর থেকে মায়ের আর কোনো শান্তি আছে বলো? মানে বারবার বলছে মা thank you thank you, খুব ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।